তোমরা সবাই ভালো আছো পিমনিরা? ভালো নেই? হ্যাঁ।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালোই আছি। তোমাদের সকলকে স্বাগত জানাই আমার একটা নতুন ব্লগে। তো আজকে ব্লগটা স্টার্ট করেছিলাম সকাল 6টা থেকে। আজকে আমি অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি, তার কারণ তোমাদের দাদাভাই ডিউটিতে যাবে সকাল সকাল। তো সেই জন্য আমি তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি। আর ওদিকে তোজো আর তোমাদের দাদাভাই হচ্ছে ঘুমাচ্ছে। এদিকে আমি ফ্রেশ হতে চলে এসেছিলাম, ফ্রেশ হয়ে সোজা চলে গেছি রান্নাঘরে। আমার অনেক খিদে পেয়ে গেছিলো, তো ভাবলাম চলো আজকে যেহেতু সকাল সকাল উঠে পড়েছি আর এখনও টাইম হয়নি, একটু দেরি আছে তোমার দাদাভাই ডিউটি যেতে, তো আমি আগে হরলিক্সটা করে খেয়ে নিই। কারণ দেখো খালি পেটে থাকা আমার এখন একেবারে উচিত নয়, কারণ তোজো যেহেতু আমার এখনও ব্রেস্ট ফিডিং করছে, আর 6 মাস অবধি কিন্তু আমি ব্রেস্ট ফিডিংই করাবো। যেহেতু ঠাকুরের ইচ্ছায় আর তোমাদের আশীর্বাদে এখনও আমার কোনো প্রবলেম হয়নি, তো আমি আর সেরকম কিছুই আর কি বাইরের খাবার তোজোকে দিই না। আর তোমাদেরকেও বলবো, যাদের ছোট বাচ্চা এখন 6 মাস বয়স হয়নি, তোমরা অন্য কিছু দিও না যদি তোমাদের কোনো প্রবলেম না থাকে। তোমরা কিন্তু ব্রেস্ট ফিডিংটাই করিও, মানে ছেলের পক্ষে না খুবই ভালো, তাদের স্মৃতিশক্তি, হাড় এই সমস্ত খুবই ভালো থাকে, ক্যালসিয়াম ভালো পায় আর কি। তো এটাই আমি ডক্টরের কাছে শুনেছি, তো সেই জন্য আমি আর বেশি কিছু দিই না। তো দেখো আমি এখন হরলিক্সটা খেয়ে নিয়েছি, আর নিজের কাজে তো এবার লেগে পড়তেই হবে। সকাল থেকে সবারই একই কাজ থাকে, আর এখন ছোট বাচ্চা আছে, কাপড় জামা তো হবেই, আর রোজ রোজ পরিষ্কার করে ডেটল জলে সেগুলোকে ভালোভাবে কেচেও নিতে হবে। বালতিতে অল্প ছিল আর রুমেও অনেকগুলো ছিল, মানে রাতে তোজো আর কি যা যা করে আর কি সেই সমস্ত কাপড় রুমের মধ্যেই রাখি, সকালবেলা সেগুলো বাইরে নিয়ে আসি। তো যেগুলো ভালো কাপড় ছিল সেগুলো আগে সার্ফে দিয়ে দিলাম, আর যেগুলোতে তোজো টয়লেট করে সেগুলো আমি আলাদাভাবেই দিই, তার কারণ ওগুলোতে তো আলাদাই জীবাণু, তাই না? তো সেই জন্য সেগুলো আলাদাভাবেই দিই আর কি। আর তোজো এখনও পুরোপুরি সুস্থ নয়, অনেকে বলছিলে, তো বলে রাখি তোজো এখনও পুরোপুরি সুস্থ নয়, ডক্টর দেখাতে এখনও কিন্তু যেতে হয় আমাদেরকে, ঠিক আছে। তো সেগুলো আর সবসময় দেখায় না, তার কারণ কতবার আর দেখাবো বলো, আমাদেরকে বারবার এখন যেতে হচ্ছে আর একই রকম ভিডিও হয়ে যাবে, তো সেই জন্য আর কি দেখায় না। তবে অনেকেই আর কি বলেছো যে দিদিভাই তোজো কেমন আছে, অনেকে খবর নিয়েছো, তো তোজো তোমাদেরকে নিজে মুখে বলবে আর কি কেউ কেমন আছে, তোমরা ভিডিওটা দেখতে থাকো তাহলেই বুঝতে পারবে। তো আমি দেখো চলে এসেছি এখন বাইরে ঝাড়ু দিতে। আসলে ঘরে যে ঝাঁটাতে ঝাড়ু দিই সেটা না বাইরে আমি ইউজ করি না, হচ্ছে বাইরের জন্য একটা আলাদা ঝাঁটা নিয়েছি, তো সেইটাই আর কি ইউজ করি। ওটা না অনেক পুরনো হয়ে গেছে, তো দাদাভাই যখন ছিল তখনও আর কি ইউজ করতো, তো অনেকটাই পুরাতন হয়ে গেছে, তো সেইটা আমি বাইরের জন্য করে দিয়েছি আর বাড়ির জন্য নতুন একটা আনা করিয়েছি। তো দেখো আমি এখন স্নান টান মুছে নিচ্ছি ভালো করে, এটা আমি ডেলি করে থাকি। তবে ঠাকুর ঘর যেটা আছে আমার, সেটা দুয়ারটা মুছে নিই। আর ঠাকুর ঘরের যে কাপড়টা আছে, যখন আমি ধূপজল করি তখন পুরো ঠাকুর ঘরটা কিন্তু আমি সে কাপড় দিয়ে মুছি। এই সানমোছা কাপড় দিয়ে আমি ঠাকুর ঘর কিন্তু মুছি না, ঠিক আছে? ওই বাসি দুয়ার রাখতে নেই, ওই জন্য ঠাকুর ঘরের দুয়ারটা আমি এই কাপড় দিয়ে মুছে নিই, ঠিক আছে? আমি কিন্তু সেটা কোনোদিনও ভিডিও করিনি, তবে একদিন অবশ্যই শেয়ার করবো। গোপাল সেবা যেদিন তোমাদের সাথে ভালোভাবে শেয়ার করতে পারবো, সেই দিন সেই জিনিসটাও শেয়ার করবো, ঠিক আছে? তো দেখো আমি ভালোভাবে এখন স্নান টান মুছে নিলাম ফ্রেশ করে। আর এখন আমি বাইরে দেখছিলাম যে বাদুড় আছে কিনা, কারণ বাইরে আমার একটু কাজ ছিল, তো সেই জন্য দেখছিলাম। আম গাছে এত আম ধরেছে যে বাঁদরগুলো ওইখানে এখন চেপেই থাকছে, জানো তো। আর আমার তো এইদিকে ভয় লাগছে কাজ করতে। তো এই যে দেখো আমি এখন বাইরেরটা ধোবো, ঠিক আছে? উঠোনটা আমি ডেলি ধুয়ে থাকি, মানে উঠোনটা আমি সকালে ঝাড় দিই, যদি দেখি বাঁদর না আছে তাহলে আমি পুরো উঠোনটাই ঝাড় দেওয়ার চেষ্টা করি, আর যদি দেখি বাঁদর আছে তাহলে তো আমি ভয়ে বেরোতেই পারবো না, সামনেটুকু ঝাড় দিয়ে চলে আসি। তো এখন দেখো বালতি করে করে জল নিয়ে যাচ্ছি, আর পুরোটা আমি ঢেলে ঢেলে ধুয়ে দিই। জানো তো পাইপ লাগিয়ে ধুতে না আমার অনেকটাই টাইম লাগবে, তো এই বালতি করে নিয়ে নিয়ে জোরে জোরে ঢেলে দিই, পুরো ভালোভাবে পরিষ্কার হয়ে যায়। তো আমি এটাই আর কি করি। ওই জল আসে তখন আমার ঘুম ভাঙে না, আবার যখন আর কি জল আসবে পাইপে করে করে অল্প অল্প করে দেবো, টাইম অনেকটা লেগে যাবে। তো এই দেখো আমি এখন যাচ্ছি বাইরে। প্রত্যেক দিন আমি কিন্তু বালতির জল নিয়েই ধুই, কিন্তু আজকে ভাবলাম যে না, বালতির জল দিয়ে প্রত্যেক দিনই তো ধুই দিচ্ছি, আজকে ঝাড়ু দিয়ে দিই আর কি। তো সেই জন্য আজকে ঝাড়ু দিয়ে দিয়েছি, ঠিক আছে? তো আর জল ঢালিনি, ওই সামনেটুকু ঝাড় দিয়ে দিয়েছি। আর এখানে এতটাই আর কি হাওয়া দিচ্ছে, কিন্তু জানো তো বৃষ্টি হচ্ছে না, এতটাই গরম কি বলবো। তো ঝাড়ু দিয়ে দিলাম, তো ভেতরে চলে এসেছি। আমি তো স্নান টান করে নিয়েছিলাম সমস্ত কাজ করে, আর তোমার দাদাভাই আর কি খেয়ে দিয়ে ডিউটি চলে গেছে, ঠিক আছে? ওই ক্লিপটা নেওয়া হয়নি। তো আমি দেখো স্নান টান করে চলে এসেছি কাপড় চোপড় মিলতে, আর পুরোটা দেখায়নি তার কারণ বাঁদর ছিল, তো আমার ফোনটা নিয়ে চলে গেলে ব্যাস। তো আমি তো অর্ধেক কাপড় মিলেছি, দুটো তারও হয়নি, বালতিতে অর্ধেক রয়েই গেছে, পরে মিলবো। কাপড়গুলো শুকোবে, তারপরে কাপড়গুলো মিলতে পারবো, তারপরে আবার তোজো স্নান করবে, তারপর তো আবার বাড়তি কাপড় হবে, সেগুলো মিলতে হবে। তো দেখো আমি এখন চলে এসেছি একটু রেডি সেডি হতে। চুল বাঁধার জন্য তো টাইমই পায় না, চুলটা এইভাবেই থাকে, সেই খাওয়া দাওয়ার পর টাইম পায়। তো দেখো চলে এসেছি, আমি যেখানে তুলসী মন্দিরটা করেছিলাম সেখানে জল দিতে চলে এসেছি তুলসী মন্দিরে। আমি কিন্তু ডেলি উপোস করে থাকি, মানে হরলিক্সটা খাই ব্যাস, আর কিছু কিন্তু খাই না। তো গোপাল সেবা করেই আমি কিন্তু খাওয়া দাওয়া করি। দেখো আমি গোপাল সেবা করে নিয়েছি, তোজোকেও আর কি আরতি দেখিয়ে চলে এসেছি। তো এই দেখো গোপাল ঠাকুর বসে আছে, এখন তোজোকে এসেছি একটু তেল মালিশ করবো। আর এই খেলনাটা তোজোর জন্য আমি কিনেছি।
সোনা, তোমার খেলনাটা পছন্দ হয়েছে? হয়েছে পছন্দ হয়েছে। ইয়ে, তুমি এখন ঠিকঠাক আছো? সবাই জিজ্ঞাসা করছে তোজো কেমন আছে, বলে দাও কেমন আছো, বলে দাও। বলো আমি এখন মোটামুটি আছি, আমি এখন ঠিকঠাক হইনি। হ্যাঁ বলো আমি এখন সুস্থ নই, আমি এখন ওষুধ খাচ্ছি।
বলে দাও, বলো আজ আমি ডক্টর দেখাতে যাব, বলে দাও। বলো তোমরা সবাই ভালো আছো পিমনিরা? আমি তো ভালো নেই। হ্যাঁ বাবারি, বলে দাও। আর কি বলবে, আর কি বলবে পিমনিদেরকে? একটা হাম্পু দিয়ে দাও তো বেটা, পিমনিদেরকে একটা হাম্পু দিয়ে দাও, একটা হাম্পু দিয়ে দাও, দিয়ে দাও একটা হাম্পু। ইয়ে বলো বাই বাই, বাই বাই করে দাও, বলো বাই বাই, আমি এখন তেল মাখু মাখু করবো, টাটা।
এখন তোমার দাদাভাই চলে এসেছে, আর হচ্ছে আমরা তো দুধ নিতে স্টার্ট করে দিয়েছি। তো আমি তো দুধ খেতে পারি না, ডক্টর আমাকে বলেছে টক দই খেতে, কিন্তু সেটা বাজারের কেনা নয়, বাড়িতে বসাতে। তো বাড়িতে আমরা ডেলি কিন্তু দইটা বসাচ্ছি। তো আমি তো দুধ খেতে পারি না, তো তোমার দাদাভাই আর কি টক দই বসিয়ে দেয়। আর আমি টক দই খেতেও ভালোবাসি না, মিষ্টি দই খেতে ভালোবাসি। তো হালকা একটু চিনি দিয়ে, যেহেতু আমার সিজার আছে, আমি মিষ্টি বেশি খেতে পারবো না, তো একটা ঘোল টাইপের করে দেয়, সেটাই আমি খেয়ে নিই। রান্না হয়ে গেছিলো, করেছিলাম কুমড়ো পোস্ত, এদিকে ঢ্যাঁড়সটা পেঁয়াজ দিয়ে ভেজেছিলাম, তারপর টমেটো ঢ্যাঁড়স আলু দিয়ে পাতলা করে টক করেছিলাম। এটা তো করতেই হবে আর কি, আমার ঢ্যাঁড়স খেতে ভালো লাগে, তোমার দাদাভাই টমেটো, সেখানে দুটো মিক্স করে করেছি। আর এদিকে করেছি হচ্ছে ডিম ভাজা। ব্যাস আমি খেতে খেতে আর কি বুঝতেই পারিনি যে ও আমাকে ভিডিও করছে, তারপর দেখছি ও আমাকে ভিডিও করছে, আমি দেখে অবাক। খাওয়া দাওয়া করে এই যে দেখো এখন একটু সময় পেয়েছিলাম, এখন চুল বাঁধলাম, মুখটা ফ্রেশ করে ক্রিম লাগিয়েছি, কি বলবো একেবারে নিজের জন্য টাইম পাই না। বিকেলে যখন ঘুম থেকে উঠলাম, তোমার দাদাভাই বলছে কিছু খেতে ইচ্ছে হচ্ছে, তো আমি বললাম কি, ও বলে এগরোল প্লাস আমারও খেতে ইচ্ছে হচ্ছিলো। তো বাইরের ফাস্টফুড তো খেতে পারবো না, তো সেই জন্য বাড়িতে বানাবো ঠিক করলাম। বাড়িতে রুল ময়দা ছিল, তো আমি যখন আটাটা সেনে নিয়েছি তোমার দাদাভাইকে বললাম যে রুটি বেলনাটা কোথায়, তো বললো যে ওটা হারিয়ে গেছে। এবার আমি কি করি, রুটিটা আমি সেনে নিয়েছি ময়দাটাতে, সেটা তো ফেলানো যাবে না, আরও খেতে খাবো বলেছে, আমারও খেতে ইচ্ছে হচ্ছে, তো কী করবো, একটা গ্লাস নিয়েছিলাম, তো বেলায় হচ্ছিল না। এবার তোমার দাদাভাইয়ের তো মানে চালাকি বুদ্ধি কম নেই, তো ও বললো যে এটাতে বেলা হচ্ছে না, ঠিক আছে। ও আমাকে যেন কী করেছে, একটা পাইপ কেটে দিয়েছে, মানে যেগুলোতে আমরা পর্দা টাঙিয়েছি না, সেই পাইপগুলো আমাকে কেটে দিয়েছে। আমি বললাম ঠিক আছে, এটাতে কাজ চালাতে হবে। দেখলাম যে হ্যাঁ বেশ ভালোই বেলা হচ্ছে, তো বললাম চলো এটাতে কাজ চালিয়ে নিই। তবে আমি কিন্তু একা বেলিনি, আমি এই যে রুটিটা একাই বেলেছি, তারপরে যে দুটো লুই হয়েছিল সেটা তোমাদের দাদাভাই আমাকে বেলে দিয়েছে। তো ও যখন রুটি বেলছিল তখন আমি এইদিকে আর কি পেঁয়াজ শসা কেটে নিয়েছি, তারপরে ডিমটা ভেজে নিয়েছিলাম। আর এদিকে দেখো রুটিগুলো আমি একটু তেল দিয়ে সিঁকে নিয়েছি, তো সস দিয়ে ডিমগুলো আর কি ছেড়ে ছেড়ে গেছিলো, তো সেইগুলোই আমি দিয়ে দিয়েছি। আর পেঁয়াজ কুচি আর শসা কুচি করেছিলাম, এর থেকে বেশি কিছু ছিল না। আর কিষান সস দিয়ে আর কি মুড়িয়ে খেয়ে নিয়েছিলাম, তো বেশ ভালোই টেস্ট লাগছিল, তোমার দাদাভাইয়েরও খেতে ভালোই লেগেছে। তো আমরা গিয়েছিলাম আজকে ডক্টর দেখাতে, তোমাদেরকে তো বললাম আজকে ডক্টর দেখাতে যাব, 3 দিন পর যেতে বলেছিল, তো আজকে গিয়েছিলাম চেক আপে। তো আসার পথে তোমার দাদাভাই বললো যে চলো আখের রস খেয়ে নিই, তো সেটাই খেতে দাঁড়িয়েছিলাম। আর কুলফিও খেয়েছিলাম, সেটা আর কি নিইনি, তো আর কি কুলফি খেয়ে নিয়েছিলাম। আর এই যে দেখো দু রকমের মিষ্টি এনেছিলাম। আমাদের কলোনিতে তো আরও তিনটে ফ্যামিলি থাকে, মানে দোতলা চারটা ফ্যামিলি থাকে, তো তাদেরকেও দিব। এদিকে এই জিনিসটা আমি নিয়ে এসেছি তোজোর জন্য, এটা হচ্ছে মাইপুষ। তোমাদেরকে একটা কথা বলি, যারা বাচ্চাকে ফর্মুলা মিল্ক খাওয়াচ্ছ বা অন্য কিছু জল টল খাওয়াচ্ছ, একদমই কিন্তু প্লাস্টিকের জিনিস ইউজ করবে না, কারণ গরম জিনিস প্লাস্টিকের জিনিসে দিলে না খুবই ক্ষতিকারক ছোটো বাচ্চাদের জন্য। তো আমি কাঁচের নিয়ে এসেছি, ঠিক আছে, এটা কাঁচের। তো এটাতে তো আমি ফর্মুলা মিল্ক একদমই দেবো না, আমি তো বাচ্চাকে বাইরের জিনিস কিছু খাওয়াই না। এটা নিয়ে এসেছি আরেকটা অন্য কারণের জন্য, সেটা হচ্ছে তোজোকে তো ডক্টর ওআরএস খেতে বলেছে, তো ওআরএসটা খাওয়াতে আমাদের অনেকটাই টাইম লেগেছে। তো ভেবেছি এই মাইপুষে দেবো ওআরএসটা, সেটাই তোজো অল্প অল্প করে খাবে। আর ও এক মাস গেলে তো 6 মাসের হয়ে যাবে, তারপরে তো খাবার খাওয়াতে হবে, ফর্মুলা মিল্কও খাওয়াবো। এই জিনিসের ব্যবহারটা আর কি তোজো জেনে থাকবে, সেই জন্যে আর কি এই মাইপুষটা নিয়ে আসা।
একজন আমার কাজগুলাকে বলে ইউ করে দেবো আমি 2 মিনিটে। তো 2 মিনিট দুধটা গরম করতে এসেছিলো, তারই পরিণতি। আর দেখো এই যে কতটা দুধটা ফেলাইন দিলি আমার, দেখো দেখো দেখো, এত দামি ইন্ডাকশনটা খারাপ করে দিলি মানুষটা 2 মিনিট। তাহলে আমার কাজ যদি করতে দিয়ে তাহলে আমার গোটা ঘরটা সাথে ছন্ন করে দেবো এই লোকটা। হ্যাঁ দেখো দেখো কত সুন্দর দুধটাকে আমার কানি ছান মুছে কানিতে দিচ্ছি, ছি ভগবান। তাহলে কি কর, 2 মিনিটে আমার কাজগুলো করে দেবে?
সেই গো।
এই দেখ আমি বলা খুব ডায়লগ মানে আমাকে দেখি দেখি মুখটা দেখে দিকে।
Only 2 minute.